যাদেরকে ধরেছে তারা আদৌ সাম্য হত্যার সাথে জড়িত কিনা, না সোহরাওয়ার্দী উদ্যানের টোকা, এটা কিন্তু আমরা জানি না। এই কারণে আমরা মনে করছি যে এই ঘটনাটি শুধুমাত্র একটা দায়সারা বক্তব্য, যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে ঠিক একই রকম ডিএমপিও দেখে। সেখানে বিএনপির যে সমালোচক রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা আপনার দল হিসাবে আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী।
ছাত্রদল বিভিন্ন কারণেই আলোচনায়, সমালোচনায়ও। ছাত্রদল আজকেও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে সাম্যর হত্যার বিচার এখনো যেহেতু পায়নি, সেই জায়গা থেকে উপাচার্য এবং প্রক্টরের পদত্যাগ চেয়েছে। অন্যদিকে বিএনপির ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যুবদল চারটি বৃহত্তর বিভাগে সেমিনার ও সমাবেশ করেছে, যেখানে প্রচুর মানুষের সমাগম আমরা দেখতে পেরেছি। আমি প্রথম, যদিও আমাদের বিষয় শিক্ষাঙ্গন ও রাজনীতিতে অস্থিরতা, কিন্তু আমরা একটা পজিটিভ বিষয় দিয়ে আলোচনা শুরু করতে চাই। এই যে আপনারা চারটা বৃহত্তর বিভাগে, যদিও আপনাদের 10টা বিভাগ, এটাকে আপনার সমন্বয় করে করেছেন, সেইখানে জনগণের কি ধরনের সাড়া আপনারা পেয়েছেন এবং সেমিনারগুলোতে আপনাদের মূল আলোচনার বিষয়গুলো কি ছিল?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দীপ্ত টেলিভিশনে যারা দেখছেন সবাইকে, সহ আলোচক যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনি যে প্রসঙ্গটি বললেন যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের নামে যে বিএনপি যে সমাবেশটি করলো, মূলত আমাদের তিনটি প্রধান অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে সেটি অনুষ্ঠিত হয়েছে। এবং আপনি দেখবেন যে পুরো দেশকে চারটি ভাগে ভাগ করে সেই প্রোগ্রামটি হয়েছিল এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের তরুণদের এক স্বতঃস্ফূর্ত সমর্থন, এক বাঁধভাঙ্গা উল্লাস ছিল সেই প্রোগ্রামগুলিতে। বাংলাদেশের যে মোট জনসংখ্যা দেখবেন 4 ভাগের 1 ভাগে হচ্ছে তরুণ, আপনার প্রায় 4 কোটি 74 লক্ষ তরুণ রয়েছে বাংলাদেশে। এবং এই তরুণদের অন্যতম প্রধান সমস্যা হচ্ছে বেকার সমস্যা। সেই বেকার সমস্যার সমাধান এবং তরুণদেরকে রাজনৈতিক, বাংলাদেশের তরুণরা এমনিতেই রাজনৈতিকভাবে সচেতন, কিন্তু যে গত তিনটি নির্বাচনে দেখবেন ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি বাংলাদেশের তরুণরা, যে 15 থেকে 29 বছরের মধ্যে যে তরুণরা রয়েছে তাদেরকে সেই অধিকতর সচেতন করা এবং বিভিন্ন বিষয় স্পেসিফিকভাবে স্বাস্থ্য, চিকিৎসা, চাকরির ক্ষেত্রগুলি এগুলি স্পেসিফিকভাবে আলোচনার বিষয়বস্তু তৈরি করে তারপরে যে সেমিনারগুলি হয়েছে সেখানে দেখবেন যে সংগঠন হিসাবে আমাদের নেতাকর্মীরা কিন্তু সেখানে কেউ বক্তব্য রাখেনি, এমনকি সেখানে বিএনপির যে সমালোচক রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ এটি যে একটি সর্বজনীন প্ল্যাটফর্ম এবং এটা যে উত্তম একটি গণতান্ত্রিক ব্যবস্থা যে আপনি সবার কথা শুনবেন, এবং ওই সমস্ত সেমিনারগুলিতে আমাদের সামনে যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তারা আমাদের বিভিন্ন বিষয়ে সমালোচনা করেছে, সেখান থেকে শেখার জন্য আমরা চেষ্টা করেছি এবং সেটি লিপিবদ্ধ করা হয়েছে এবং সেই অনুযায়ী আমাদের কর্মপন্থা আমরা ঠিক করার চেষ্টা করেছি। সুতরাং একটি বাংলাদেশের রাজনীতিতে এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সেমিনার এবং সমাবেশ একটি অনন্য দৃষ্টান্ত হিসাবে পরিগণিত হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
এবং আমরা দেখলাম যে ঢাকায় যে আপনাদের যে আয়োজন ছিল সেখানে আপনাদের নেতা tareq rahman শেষ করেছেন যে বক্তব্য দিয়ে যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা তো খুবই, এটাই তো হওয়া উচিত। আমরা আপনার দল হিসাবে আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
অর্থাৎ মানে বাংলাদেশের স্বার্থে আমাদের একটু পিছনে যেতে হয়। আপনি দেখবেন শহীদ রাষ্ট্রপতি ziaur rahman বীর উত্তম থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, khaleda zia যখন আপনি ফরাক্কার ইস্যুতে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ করেছে, মামলা করেছে, সে কিন্তু জানতো যে রাজনৈতিকভাবে সে কতটা ক্ষতিগ্রস্ত হবে, তার জীবনের উপর দিয়ে কি যেতে হবে। সুতরাং সেই কষ্টকে জেনেও কিন্তু তিনি বাংলাদেশের স্বার্থে কিন্তু উনি আপোষ করেন না। অর্থাৎ আমরা যে বাংলাদেশপন্থী সেটা বরাবরই আমাদের জাতীয়তাবাদী রাজনৈতিক ইতিহাসের মধ্যে আমরা দেখতে পাবেন এবং যে স্ট্যান্ড আমাদের ছিল এবং আছে এবং থাকবে ইনশাল্লাহ, সেটা বাংলাদেশপন্থী হিসেবেই আমরা আমাদের রাজনীতির স্টাইলটা দেখাচ্ছি।
আর আজকের যে বিষয়টি, ছাত্রদল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংবাদ সম্মেলন করলো সাম্যর বিচার নিয়ে। আচ্ছা, আমি যে বিষয়টা বলতে চাই যে সাম্যর হত্যার পরে আসামিরা তো গ্রেপ্তার হয়েছে, বিশ্ববিদ্যালয়ে তাদের একটা বিবৃতিও দিয়েছে, তারপরেও কেন আপনারা উপাচার্য এবং প্রক্টরের পদত্যাগ চাচ্ছেন?
দেখুন, এটা তো একটু সময় নিয়ে বলতে হবে। 13 তারিখে সাম্য হত্যাকাণ্ডটা ঘটলো, 13 তারিখ না, হ্যাঁ 13 মে। এর 13 দিন পরে ডিএমপি একটি মিডিয়া কনফারেন্স করেছে 13 দিন পরে, এবং এইখানে যে সিসিটিভি ফুটেজ ছিল সেই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার সময়, সেই ফুটেজগুলি কোথাও সংগ্রহ করে আমাদের সামনে অথবা জাতির সামনে অথবা যে সংবাদ সম্মেলন করেছে সেখানে কিন্তু দেখানো হয় না প্রকৃত খুনি কারা। সুতরাং যাদেরকে ধরেছে তারা আদৌ সাম্য হত্যার সাথে জড়িত কিনা, না সোহরাওয়ার্দী উদ্যানের টোকা, এটা কিন্তু আমরা জানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে সেটা প্রকাশ করা হয়নি। পাশাপাশি যেই বক্তব্য ডিএমপি কমিশনার দিয়েছেন সেটি যে একটি মানে ধূম্রজাল ছিল, সেটি স্পষ্ট ছিল না, অস্পষ্ট ছিল এবং বিভ্রান্তিকর ছিল। সেটায় যে কোন আসামি মূল আসামি ছিল, কে ছুরিকাঘাত করেছে সেটা ওখানে বর্ণনা করা হয়। মেডিকেল রিপোর্টে যে কথা বলা হয়েছে তার সাথে তাদের বক্তব্যের প্রচণ্ড রকম অমিল রয়েছে। এই কারণে আমরা মনে করছি যে এই ঘটনাটি শুধুমাত্র একটা দায়সারা বক্তব্য, যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিয়েছে ঠিক একই রকম ডিএমপিও দেখেছে। কারণ আমরা শুনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর ওনার ডিএমপিকে বলেছে যে এতদিন হয়ে গেল, আপনারা যদি একটা মিডিয়া স্টেটমেন্ট না দেন তাহলে তো শিক্ষার্থীরা আমাদেরকে ভুল বুঝবে। অর্থাৎ এটা যে একটা দায়সারা উপস্থাপনা করা হয়েছে সেটা খুবই স্পষ্ট। সুতরাং আমরা এই কারণে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বলেছে যে এইটার যারা প্রকৃত আসামি, এই সিসিটিভি ফুটেজগুলি কোথায় গেল, এইটা তো একটা সিসিটিভি তো অচল না, সেটি শনাক্ত করে তারপর আমাদের সামনে উপস্থাপন করতে হবে, জাতির সামনে উপস্থাপন করতে হবে আসলে এই ঘটনার সাথে কারা জড়িত। তারপর যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে তো আর আমরা ওই বিচারটা চাবো, কিন্তু বিশ্বাসযোগ্য কোনো উপাত্ত তথ্য ওনারা কিন্তু এখন পর্যন্ত উপস্থাপন করতে পারে না।